নমস্কার, আমি আমি NIPHA ফার্ম সলিউশন থেকে এসেছি। আপনার শুভ নামটা আগে জানতে চাই। আপনার নামটা?
প্রশান্ত কর।
প্রশান্ত কর। আপনার নামটা?
সুশান্ত কর।
সুশান্ত কর। তা আপনারা আমাদের NIPHA হান্ড্রেড জি গাড়িটা যেটা আপনারা কিনেছেন, সেটা কি কোন ডিলারের কাছ থেকে কিনেছেন?
পাল।
পাল মোটরস থেকে।
পাল মোটরস থেকে। এটা কি গভর্নমেন্ট সাবসিডি নিয়েছেন না ডাইরেক্ট?
না না না, ডাইরেক্ট আমরা ডিলারের কাছ থেকে নিই।
ডাইরেক্ট ডিলারের কাছ থেকে নিয়েছেন। মানে এটা কতদিন হয়েছে নিয়েছেন?
ওই গত বছর, সামনে বছর মার্চের আগে।
মার্চের আগে, মানে ওই সময়টায়। এটা কি এটা কি প্রপারলি কি আলু তোলার জন্য নিয়েছেন না অন্য কোনো কাজের জন্য?
হ্যাঁ, ওই ওই আলু তোলার জন্য।
আলু তোলা। এখন আলু তোলা ছাড়া কি কাজে অন্য ব্যবহার করছেন কিছু?
আর অন্য চাষবাস, এবারে জমি জায়গায় একটু আধটু চাষ টাস দেওয়া হয়, সেই রকম পজিশনে হয় আর কি।
এই NIPHA আপনি নিয়েছেন হান্ড্রেড জিজি, আমি আপনাদের গ্রামে ঘুরেছি, অনেক কোম্পানির গাড়ি দেখেছি, কোনো কোম্পানির লোক কীরকম দেখেছেন এসছে বা ডিলারে কেউ এসছে, এসে গাড়ি সম্বন্ধে খবর নেওয়া বা সার্ভিস কি হবে না হবে, বা আপনাকে আশ্বাস দেওয়া যে ভবিষ্যতে যদি আপনার বা ওয়ারেন্টির মধ্যে কোনো সমস্যা হলে কোম্পানি আপনাকে সাপোর্ট করবে, এরকম কোনো ডিলার বা কোম্পানির লোক এসছে কারো কাছে শুনেছেন?
না, সেরকম তো শোনা যায়নি।
না না না, সেই রকম শোনা যায়নি। তো আমাদের পাল মোটরস থেকেই লিখলাম এবং ওই দাদারাও আমার দিকে সাপোর্ট খুব ভালো দেয় এবং কোনো কিছু অসুবিধা, হ্যাঁ, মাঠেও এসে আমার দিকে ইয়ে করে দেয়, সার্ভিসটা দিয়ে দেয় আর কি।
মাঠে টাঠে চলে আসবে, ফোন করলেও
মোটামুটি আমাদের কাজটা আটকে থাকে।
মানে সিজন টাইমে আপনাকে সঙ্গে সঙ্গে করে দেওয়া, যদি কোনো প্রবলেম হয় সিজনের পরে আপনাকে সেটা সলভ করে দেবে কোম্পানির মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সব কোম্পানির মাধ্যমে।
বা ফোন করে দিলেও সে বলে দিল ফোনে এই জিনিস করো, হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হয়ে যাবে।
হ্যাঁ,
এবার বলি, আপনারা যদি ধরুন এই গ্রামে আর কোনো চাষি যদি মনে করে যে আমি power weeder কিনবো, তাহলে আপনারা কি নিফার নামটা বলবেন না অন্য কোনো কোম্পানির নাম বলবেন?
হুম, না বলার কি আছে, অবশ্যই বলো।
অবশ্যই।
আমরা চাইছি আপনাদের মাধ্যম থেকে আমাদের চাষির কাছে আরও ভালোভাবে তার প্রচারটা হোক। মানে আপনারাই হচ্ছেন আমাদের সর্বসর্বা, মানে আপনাদের কাছ থেকে রিপোর্ট ভালো আসলে আমাদের মার্কেটে ফিডব্যাক এমনি ভালো আসবে,
ওই তো আমরা কাজ যেটা।
আমাদের এই পাশে পাঁচ ছ টাকা তো গাড়ি ভালোই দেখা দেখি মোটামুটি বিক্রি হয়েছে।
ভালো বিক্রি হয়েছে।
হ্যাঁ।